জানেন কি, যখন গোটা দুনিয়া হিমশিম খাচ্ছে গ্লোবাল টেনশনের কারণে, তখন একদল মানুষ শান্তভাবে দেখছে স্ক্রিনে থাকা গ্রাফের ওঠানামা। মার্কেটের অশান্ত পরিস্থিতিতে নিজেদেরকে শান্ত করে টিকিয়ে রেখেছেন মার্কেটে। কিন্তু এরা কারা? এরা হলো সেই কিংবদন্তিরা যাদের কাছে স্টক মার্কেট মানে শুধুই লাভের জায়গা নয়, এটা এক ধরনের আর্ট অফ পেশেন্স। আজ আমরা জানবো ভারতীয় শেয়ার বাজারের সেই পাঁচজন কিংবদন্তি ইনভেস্টারদের কথা, যারা মার্কেটের বিভিন্ন ওঠানামার মধ্যেও থেকেছেন স্থির। আর এই লিস্টে প্রথমেই নাম আসছে স্যার রাকেশ ঝুনঝুনওয়ালা, ইন্ডিয়াস ওয়ারেন বাফেট। ইনি মূলত স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টকে বেশি দক্ষ ছিলেন। বাজারের একমাত্র সিক্রেট হিসাবে উনি সবসময় ধৈর্য প্লাস লং টার্ম গ্রোথের ওপরেই প্রাধান্য দিয়েছেন। এরপরেই নাম আসে রতন টাটা, former chairman of Tata Group. বড় কর্পোরেট, স্টার্টআপ কিংবা টেক অ্যান্ড ইনোভেশনে বিনিয়োগ ওনার জার্নিতে নতুন এক মাত্রা এনে দেয়। লং টার্ম ভিশনকেই উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এরপরেই বলতে হয় বাজাজ গ্রুপের ফর্মার চেয়ারম্যান রাহুল বাজাজের কথা। ট্রেডিশনাল ইন্ডাস্ট্রিজ, লং টার্ম গ্রোথে দক্ষ, সাবধানী বিনিয়োগ এবং স্থিতিশীলতা, এই দুটি বিষয়ে উনি সব সময় ফোকাস রেখেছেন। Next, Sanjay Mehta, chairman and MD of Hindustan Unilever Group. Long term বিনিয়োগে steady growth plus stable returns, এই দুটি ইম্পর্টেন্ট প্যারামিটারের ওপর তিনি সবাইকে দৃষ্টি আকর্ষণ করিয়েছেন। Last but not the least, Radhakrishna Nair. Growth potential যাচাই করে স্মল অ্যান্ড মিডিয়াম স্টার্টআপসে বিনিয়োগ করায় ইনি ইম্পর্টেন্স দিয়েছেন। এই পাঁচজন লেজেন্ডই দেখিয়েছেন স্টক মার্কেটে টিকে থাকার জন্য শুধু টাকাই যথেষ্ট নয়, দরকার মনোবল, ধৈর্য, বিশ্লেষণ এবং বিশ্বাসের। এই পাঁচজনের মধ্যে আপনি কাকে মনে করেন গ্রেটেস্ট ইনভেস্টমেন্ট আইকন? কমেন্টে জানাতে ভুলবেন না।